হ্যালো এভরিওয়ান, তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু একদম টোটালি অন্যরকম হতে চলেছে, খুবই এক্সাইটিং আর খুবই মজাদার। তো দেখো আমরা সবাই মিলে চলে এসেছি হাবড়া আইসিআইসিআই ব্যাংকের পাশের বিল্ডিংয়ে। তো লিফটে করে এখন সোজা চলে যাচ্ছি আমরা রুফটপে। তো রুফটপে নতুন ওপেনিং হয়েছে আমোস ক্যাফে। তো দেখো ক্যাফের অ্যাম্বিয়েন্সটা দেখো, এই হচ্ছে এন্ট্রান্স। আর ওপরের ঝাড়বাতিগুলো দেখো, ঝাড়বাতি বললে ভুল হবে, এগুলো টোটালি কিন্তু বেতের ঝুড়ি দিয়ে কাজ করা। খুবই সুন্দর লাগছে অ্যাম্বিয়েন্সটা। আর এখানের পেন্টিংগুলো দেখো, সব কিছুই কিন্তু হাতে করা। আর এই যে Cloud nine এর মামুনি দি, তো এনার পরিচয় কিন্তু আলাদা করে দিতে হবে না, সবাই তোমরা চেনো এনাকে। দিদির বিহেভিয়ার নিয়ে কিন্তু কিছুই বলার নেই, খুবই ভালো, খুবই পোলাইট। তো এই যে দেখো দেবদূত দা, সুপর্ণা দিও, আন্টিও এসছিলো। তো আমরা খুব ভালো দিনেই গেছি, সবার সাথে আমাদের দেখা হয়ে গেছে। আর ক্যাফের অ্যাম্বিয়েন্সটা, হ্যাঁ বন্ধুরা বারবার বলছি ক্যাফের অ্যাম্বিয়েন্সের কথা, সত্যি তোমরা গিয়ে একদিন দেখে এসো। তো দেখো এখানে কিন্তু হাই চেয়ার থেকে শুরু করে লো চেয়ার সব কিছুই রয়েছে। তোমরা কিন্তু এখানে রিল্যাক্সে বসে বন্ধুদের সাথে গল্প, চায়ের আড্ডা খুবই মজা করে দিতে পারবে। আর এই দেখো ওপর থেকে হাবড়া মেন রোডের ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। তো এরপর দেখো আন্টির সাথে চলে গেছিলাম একটু ভিডিও করতে। তো আন্টি তো খুবই ভালো। আর ক্যাফের থিমটা কিন্তু পুরোপুরি অন্যরকম। তো দেখো এখানে কত কোয়েটগুলো পোর্ট্রেট করা রয়েছে, কি সুন্দর লেখাগুলো লাগছে। তো এই থিমটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে এবং থিঙ্কিংটা টোটালি অন্যরকম। তো এখানে কিন্তু কলকাতারও কিছু পোর্ট্রেট তুলে ধরেছে দিদি তোমাদের সামনে। আর জায়গাটা কিন্তু খুবই ফটোজেনিক। হ্যাঁ বন্ধুরা, এখানে গিয়ে কিন্তু তোমরা ভিডিও, রিলস সব সুন্দরভাবে বানাতে পারবে। তো এই দেখো কি সুন্দর একটা বাউল। আর এই দেখো মা লক্ষ্মী পেঁচা মাথায় বসে রয়েছে। তো আমরা অর্ডার করে নিয়েছিলাম প্রথমে চিকেন মোমো। তো মোমোটা কিন্তু খুবই ভালো ছিল, বিশেষ করে স্যুপটা তো খুবই ভালো ছিল। তো আমরা সবাই মিলেই টেস্ট করছিলাম খাবারগুলো। খাবার প্রথমে মোমোটা খুবই ভালো ছিল। তো এরপর নিয়ে নিলাম লিট্টি চোখা। এইটা হচ্ছে কিন্তু এই ক্যাফের মোস্ট ফেমাস খাবার। হ্যাঁ, তোমরা গিয়েও ট্রাই করে দেখতে পারো। তো এরপর নিয়ে এসেছিলো কফি আর পাও ভাজি। কফিটা তো ছিল জাস্ট ওয়াও। তো দেখো ওপরে কতটা মোটা সর পড়ে গেছে, আর পাওভাজির ওপরে দেখো বাটারটা কতটা দিয়েছে। তো এরপর আমরা কিছুক্ষণ বসে গল্প টল্প করে বাড়ির দিকে রওনা হব। তো এই যে দিদি আমাদেরকে আসার সময় বাই বাই করছে। তো এই দিদি কিন্তু এই ক্যাফের ওনার, আমোস ক্যাফের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। টাটা।